আপনাদের নিজ নিজ স্লেটে একটা বা ওয়াও লিখে বায়ে পেশ ওয়াই জজম দেন। সকলে আমার সাথে সাথে বলেন, পেশের বাম পাশে
পেশের বাম পাশে
জজমালা ওয়াও মদের হরফ,
জজমালা ওয়াও মদের হরফ।
পেশের বাম পাশে
পেশের বাম পাশে
জজমালা ওয়াও মদের হরফ,
জজমালা ওয়াও মদের হরফ।
পেশের বাম পাশে
পেশের বাম পাশে
জজমালা ওয়াও মদের হরফ,
জজমালা ওয়াও মদের হরফ।
মদের হরফ হইলে
মদের হরফ হইলে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরফকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মদের হরফ হইলে
মদের হরফ হইলে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরফকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
পেশের বাম পাশে
পেশের বাম পাশে
জজমালা ওয়াও মদের হরফ,
জজমালা ওয়াও মদের হরফ।
মদের হরফ হইলে
মদের হরফ হইলে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরফকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ডানের হরফের নাম বলেন, হরকতের নাম বলেন, বাম পাশে মদের হরফের কায়দা বলেন। চোখ বায়ের পেশ এবং ওয়াওয়ের জজমে থাকবে, হাত বায়ের নিচে হতে ওয়াওয়ের নিচে আসবে, মুখে উচ্চারণ বলিবে বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু। ডানের হরফের নাম বলেন, হরকতের নাম বলেন, বাম পাশে
মদের হরফ।
মদের হরফের কায়দা বলেন।
মদের হরফ হইলে ডান দিকের হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। বায়ের পেশকে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
পড়েন।
বা ও পেশ হু।
এইভাবে পেশের বাম পাশে জজমালা ওয়াও দিয়ে আঠাইশ হরফ পড়াইতে হবে। আঠাশটার মধ্যে সাতাশটি হলো মদের হরফ, একটি হলো মদ্দে বদল। ইনশাল্লাহ আমরা পারবো না?
ইনশাআল্লাহ।
এখন আমরা শিখবো জেরের বাম পাশে জজমালা ইয়া